মসজিদের জিনিস আপনার প্রথমত দাম দাম সস্তায় না খুঁজে আপনার খুঁজতে হবে কোয়ালিটি কোনটা, বেস্ট কোয়ালিটি কোনটা, ঠিক আছে।
সেটাই। কোয়ালিটি
এই যে একটা মাল দেখেন আপনি, এই মালটা দেখা গেছে আমি বিয়াল্লিশটা আইসি ইউজ করা হয়েছে, ঠিক আছে।
বিয়াল্লিশটা।
হ্যাঁ, বিয়াল্লিশটা আইসি পার ডিজিটের পিছনে আলাদা আলাদা আইসি করা, প্রতিটা সংখ্যার পিছনে একটা করে আইসি করা হয়।
হুম।
আইসিগুলোর ক্ষেত্রে দেখা গেছে অরিজিনাল আইসিগুলো কিনতে গেলে আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা গুনতে হয় পার পিস আইসি।
Per piece.
আর যদি ডুপ্লিকেট আইসি করি তাহলে আমাদের নয় থেকে দশ টাকা গুনতে হয়। তাহলে দেখা গেছে আমার এটা অরিজিনাল আইসি দিয়ে করলে আঠারোশো টাকার শুধু আইসি লাগতেছে।
হুম। আঠারোশো।
হ্যাঁ, কিন্তু দেখা গেছে আমরা যদি আবার ডুপ্লিকেটটা দিয়ে করি তাহলে চারশো টাকার আইসি দিয়ে আমরা বানায় ফেলাইতেছি।
বানাগুলো।
ওই ক্ষেত্রে আপনারা যারা সস্তায় অনলাইনে মানে ঘড়িগুলো নিয়ে যারা ঠকছেন, দীর্ঘদিন সার্ভিস পান নাই, দেখা গেছে চার ছয় মাস চার ছয় মাস চলছে, চার ছয় মাস পরে আপনার টাইমটা ফাস্ট হয়ে যেতেছে গা, ডিজিটের এখান থেকে কাটা, এখানে মাথা গেছে গা, দুইয়ের দুইয়ের সংখ্যা বোঝা যায় না, ওটা হ্যাঁ টাইম চেঞ্জ হয়ে যায় গা।
হুম। হুম। হুম, টাইম চেঞ্জ হয়ে যায়।
টাইমের ক্ষেত্রে আসেন, টাইমের ক্ষেত্রে এখানে হয় ডালাস দিয়ে টাইম, অরিজিনাল টাইম হবে আপনার ডালাস দিয়ে, একটা ডালাস, ডালাস একটা আইসির দাম।
হুম, ডালাস কি? ডালাস কি?
হ্যাঁ, আইসির নাম এটা হলো আপনার ঘন্টা, মিনিট, সেকেন্ড এবং তারিখ, মাস, বছর এবং বার, এই তিনটা জিনিস তারা কন্ট্রোল করে, এটা কন্ট্রোলার।
আইসি, আচ্ছা। হুম। হুম, মানে ওই আইসিটা কন্ট্রোল করে।
হ্যাঁ, ওই আইসিটা কন্ট্রোল করে। ওই ডালাসের একটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম।
আরেকটা আছে দেখা গেছে আপনার তেরোশো সাত একটা আইসি আছে, সেম আইসি, ওইটার দাম পড়ে সত্তর টাকা।
হুম। হুম। সব।
তখন কি করে আপনারা যখন সস্তায় খুঁজেন তখন সত্তর টাকার তেরোশো সাত আইসিটা লাগায় দেয়, তখন আর ডালাস দেয় না, কারণ সস্তায় মাল বানাইবো সস্তায় বেচবো।
হুম। ডালাস দেয় না। আচ্ছা।
ওই ক্ষেত্রে যে দেখা গেছে এখানে প্রায় চারশো টাকার মতো ডিফারেন্স। তারপর আপনার পাওয়ার সাপ্লাইয়ের দিক দিয়ে আসেন, পাওয়ার সাপ্লাইয়ের দিক দিয়ে আপনার অরিজিনাল পাওয়ার সাপ্লাইটা যদি আমার তিনশো টাকা হয়, তা বাংলা পাওয়ার সাপ্লাইটা সেমই চায়না স্টিকার মেরে দেবে, কিন্তু এটা ডুপ্লিকেট।
ডিফারেন্স। হুম।
ওটা আপনার দেখা গেছে আপনার একশো দেড়শো টাকা হইলে আপনি পাইতেছেন জিনিসটা, ওইখানে আপনার এক দেড়শো টাকা, মানে এভাবে গড়ে দেখা গেছে একটা মালের ভালো দিয়ে বানাইতে গেলে দুই থেকে আড়াই হাজার টাকা আপনার দাম ডিফারেন্স হয়ে যাবে।
ডুপ্লিকেট। হুম।
যদি আপনার অনলাইনে এখন এটা ছয় হাজার দিয়ে কিনতে চান, আমারে ভালো করে নিলে আমার থেকে আট হাজার টাকা দিতে হবে।
আচ্ছা। আচ্ছা, এটার দাম কত? এটা যেটা ধরছেন, এটা কি বড় সাইজ?
হুম, না এটা বড় সাইজ, বড় সাইজ, এটা সাইজ হলো আপনার চব্বিশ চল্লিশ ঘড়িটা।
এটা এটা সাইজ, এটা এটার দাম কত?
হ্যাঁ ঠিক আছে, আপনি অনলাইনের বাজার এটা পাবেন ছয় হাজার টাকায়, ঠিক আছে।
আপনাদের কাছে কত?
আমাদের কাছে যদি ভালো না, আপনি যেভাবে আমি কোয়ালিটিগুলো বললাম এভাবে যদি হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ নিতে গেলে আপনার পড়বে আট হাজার টাকা ঘড়িটা।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন। আট হাজার টাকা না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা পিভিসির উপরও আছে আপনার, পিভিসিও দেখা গেছে অনেকে ওয়ান মিলি ফাইভ পয়েন্ট ব্যবহার করে, অনেকে টু মিলি ব্যবহার করে, অনেকে থ্রি মিলি ব্যবহার করে।
আর দুই একটা দেখান একটু দেখ।
এখানেও আপনার আছে, দেখা যাচ্ছে একটা থ্রি মিলি পিভিসির দাম, টু মিলি পিভিসির দাম পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম।
একটা গড়ি একটা একটা পিভিসি লাগে।
হুম।
আর যেটা আপনার ফাইভ মিলি আছে এটা আছে বারোশো টাকা।
আচ্ছা, এটা কি বড় সাইজ না?
এটার থেকেও বড় হয়, হ্যাঁ এটার থেকেও বড় হয়, এটার থেকেও বড় যেমন এদিকে আছে, এখানে আপনার দেখা গেছে এগুলা
এটার থেকে বড় হয়?
এটা এটা আরো বড় না?
হ্যাঁ, এটা হলো সবার সবার থেকে বড়, এটা হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট।
এটা কত, এটা কত সাইজ?
হ্যাঁ, এটা আপনার দেখা গেছে এখানে আজানের সময়, এখানে জামাতের সময়, ঠিক আছে, দুইটা অক্ত করা আছে।
হুম,
এখানে আপনি আজানের সময় সেটিং করে দেবেন, এখানে জামাতের সময় সেটিং করে দেবেন, ঠিক আছে।
জামাতার সময়।
এই সাইজটা হয়। আপনার চাইলে আরও বড়, চাইলে আরও বড় বড় বাড়ানো।
এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস যদি আপনার ভালোটা নেন তাহলে পড়বে চোদ্দো হাজার পাঁচশো, আর যদি আপনি নর্মাল নেন তাহলে পড়বে দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, এটা কি রিমোট সিস্টেম না?
সব আছে, রিমোট এবং ম্যানুয়ালি দুটোটা। আমার প্রতিটা ছোটো এই যে এই যে বাচ্চা মালটা, এই মালটা আমার ডবল করা আছে।
হুম,
এই যে আপনি চাইলে আপনার রিমোটও মিলাইতে পারবেন, চাইলে আপনার দেখা গেছে হাতেও মিলাইতে পারবেন, দুটোটা সিস্টেমই করা থাকে।
হাতে মিলে গেল। মানে রিমোট আর ম্যানুয়াল দুই দুইটাই আছে।
হ্যাঁ, ম্যানুয়ালি রিমোট দুটোটা। আপনার রিমোট হারায় গেছে বা ভাঙিয়ে গেছে, ওই ক্ষেত্রে মনে করেন যে বুয়া পার্টি থেকে কিছু দেখা গেছে, অনেক সময় অনলাইনে যারা সস্তায় মাল বিক্রি করে তারা দেখা গেছে রিমোট করে দিলে আপনার সুইচ করে না।
হুম হুম।
হ্যাঁ, হাই হাই কোম্পানি এগুলা, এগুলা দেখা গেছে অল্প দিনের জন্য আসে, অনলাইনের বাজার একটু গরম টরম করে এরপরে দেখা গেছে দুই চার বছর পরেই ফিনিশ।
আরে বিলবোর্ডগুলো কত? বিলবোর্ডগুলো এই যে এটা, এটা
এটা আপনার, এটার ভিতরে আপনার কোয়ালিটি আছে।
এটা কত যেটা আছে? এটা
এটা মনে করেন যে যেটা আছে এটা পড়বে আঠারো হাজার টাকা। আবার সেম, হ্যাঁ সেম কোয়ালিটির আছে, এটা আছে সাড়ে ছয় আবার ষোলো ইঞ্চি।
আঠারো হাজার। এটা সাইজ কত? সাড়ে ছয় ষোলো ইঞ্চি না?
হ্যাঁ, এগুলো হয় আপনার প্যানেলের উপরে, ঠিক আছে। এই যে দেখেন চোখের সামনে, এটাও পিটেন, এটাও পিটেন। এই যে দেখেন দুটোটার মধ্যে কতটুকু তফাৎ।
আচ্ছা
সস্তায় নেবেন এটা দা বানিয়ে দিব, ভালো দাম দিবেন এই যে এটা দা বানিয়ে দিব, এটার থেকে এটা ডবল। এটা হিট প্রুফ, ওয়াটার প্রুফ, বাহিরের জন্য।
আচ্ছা আচ্ছা। আর ওই যে আপনার উপরের যে দেয়াল ঘড়িগুলো ডিজিটাল, এগুলো কত করে?
ওগুলো চায় না, ওগুলো হাই হাই, ওগুলো দেখার কোনো দরকার নেই।
এগুলো কত করে এগুলো? আচ্ছা, মানে এমনি প্রাইসটা বলে দেন।
হ্যাঁ,
চায়না, চায়না না?
প্রাইসটা এটা আছে, এটা আছে আপনার বাইশশো টাকা করে, ওইটা আছে আপনার আঠারোশো টাকা, লাল কোনার একটা আছে এক হাজার টাকা।
আরে আর ওই যে লালটা, এরপরেরটা, এটা এটা ও এটা হাতে বানানো।
এরপরে তো আমার এটি বানানো, হ্যাঁ এটি আমার হাতে বানানো, যত বড় চান আপনি। এই যে ঘড়ি আছে,
আচ্ছা, এগুলো হাতে বানানো। হ্যাঁ, এগুলো কত?
হ্যাঁ এগুলো হাতে বানানো, এগুলো হাতে বানানো। এটা আছে আপনার বাইশশো টাকা, এটা পরে ছয় হাজার টাকা। এই যে ছোটো ঘড়িটা, এটা পরে পনেরোশো টাকা।
পিচ্ছিটা পনেরোশো। হ্যাঁ,
হুম, পনেরোশো, কিন্তু দেখা গেছে ভালোটা নিলে আপনার পনেরোশো, আর এমনি নিলে এক হাজার বারোশো।
ও এগুলো আপনি নিজেই তৈরি করেন? হ্যাঁ, একবারে নিজে নিজে নিজের হাতে।
হ্যাঁ, এটা আমাদের আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, আর ওই যে এটা কত? এটা এই যে তারিখ বছর লেখা, আর
হ্যাঁ, এটা পরে আপনার আঠাশশো টাকা। এটা তারিখ এবং বছর এবং এম পি এম আছে। রাত্রে আপনার এটা রাত বারোটার পরে এম এ চলে আসবে, হ্যাঁ চেঞ্জ হবে।
চেঞ্জ হবে? হ্যাঁ, আর
আর সব অটো, এগুলো রাতের বারোটার পরে চেঞ্জ হবে, কারেন্ট গেলেও আপনার টাইম আপডেট থাকবে, টাইম এলোমেলো হবে না।
তাই না হবে? হ্যাঁ, আচ্ছা। আর এটা এই এটা লাস্ট বলে দেন, এটা কি? এটা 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 উপরেরটা, এই যে বড়টা।
এটা এটা আপনি যত বড়ই নিতে চান, বড় আরও বড় করা যাবে।
হ্যাঁ, মানে যত বড় আছে আপনি বানায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বানায় দিতে পারবো।
হ্যাঁ,
আপনি এটা আছে ছয় ছয় ইঞ্চি ডিজেট, চাইলে আট ইঞ্চি ডিজেট করে দেওয়া যাবে, চাইলে বারো ইঞ্চি ডিজেট করে দেওয়া যাবে।
হুম
এটা আপনার উপরে, আপনি যে হ্যাঁ আপনি যেভাবে চাইবেন এভাবে বানায় দেওয়া যাবে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, দাম একটু বেশি।
হুম, মানে মন যেভাবে সেভাবে বানায় নেওয়া যাবে। আপনি দোকানের দোকানের নামটা কি একটু বলেন দিন।
আমার দোকানের নাম হচ্ছে গোল্ডেন টাইম।
হুম,
আমার নম্বর হচ্ছে জিরো ওয়ান সেভেন এবং one nine two nine seven four one zero.
One zero. হ্যাঁ, এটা কোন জায়গায় ঠিকানাটা একটু বলেন।
হুম, ঠিক আছে, এখান থেকে নেন আপনি। এটা হলো ইসলামী বই মার্কেট, বাইতুল মোকাররম। এখানে চার নম্বর গেট আছে, চার নম্বর গেটে এসে কল দিলে আপনি চার নম্বর গেট থেকে আমি আপনাকে রিসিভ করে আনতে পারবো।
আচ্ছা, আপনার কি মানে এমনি তো অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিলে আপনার, আপনি অর্ডার দিলে আপনার সাইজ বলবেন, আমি কয়েকটা ডিজাইন দেবো।
যে কেউ অর্ডার দিলে কি অনলাইন করা যাবে?
ওই ক্ষেত্রে আপনি যে ডিজাইন চয়েস হবে ওইখানে ওই ডিজাইনটা আমার ব্যাক করবেন এবং আপনার মসজিদের নামটা ব্যাক করবেন এবং সামান্য কিছু আমার বিকাশে পেমেন্ট করবেন, তাহলে আমি আবার কমপ্লিট করে আপনার আবার ওইটা রিপ্লেস করবো।
হুম। আচ্ছা, ডেলিভারি
যদি চান যদি চান আপনি ওইখান থেকেও ডেলিভারি নিতে পারেন কুরিয়ার সার্ভিসের।
ডেলিভারি চার্জ কি ফ্রি? ফ্রি না ওখান থেকে কেটে নেয়?
ওইটা চাইলে আমি দিলাম, আপনি দিলাম, ওটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, সমঝোতার মাঝে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হবে, ওটা আপনি দিলেন না আমি দিলাম, ওটা একটা ইয়ের ভিতরে হবে, কিন্তু দেওয়া যাবে।
একটা ইয়া করা যায়
আপনি ওইখানে যে কোনো ডিস্ট্রিক্টে বসে থেকেও আপনি আমাদের থেকে ডেলিভারি নিতে পারেন।
না। অনেকজনে তো আপনার দূরের দূরের মানুষেরা তো আর আসতে পারে না, অনেক যারা গ্রামে থাকে,
ওয়ালাইকুম সালাম। হুম, আপনি অনলাইনে ডিজাইন থেকে আপনি চয়েস করে ওইখান থেকে আপনার নাম দিলে স্থাপিত দিতে পারেন, নাম দিতে পারেন।
গ্রামের মসজিদগুলো তো অনেক দূরে, মনে হয় সবাই তো আর ঢাকা আসতে পারে না।
হ্যাঁ,
অনলাইনে অর্ডার দিয়ে একবার বাড়িতে পৌঁছে যাবে। হ্যাঁ, মানে সদর পর্যন্ত যাবে।
না বাড়িতে যাবে না, সদর পর্যায়ে যাবে, সদর পর্যায়ে যাবে।
এটা কি কারণে হয়েছিল দাগটা?
এটি ওই যে অনেক সময় ডিনারগুলো উঠায় না, এটা ব্লেড আছে,
হ্যাঁ, ব্লেড।
এই যে
ও
এই যে এই ব্লেডগুলো খোঁচা লেগে যায় অনেক সময় মাথায়, ঠিক
খোঁচা লেগে যায়,
ও আচ্ছা আচ্ছা,
আছে। আবার এটার আর এটার এটার আবার এটা আবার বুঝান, এটি কস্টিক, এটার উপরে পুরো এই মিনারগুলো, ডিজাইনগুলো, লেখাগুলো, নামগুলো সব করা।
স্টিকার তো উপর যাতে স্টিকার
এটার উপরে। হ্যাঁ,
হ্যাঁ, এটার উপরে এই যেগুলো আঠা জাতীয়, এগুলো আপনার আঠা জাতীয় হয়, এই আঠা।
ও লেখাটা কি এটার উপরে হয়?
হ্যাঁ, লেখার ডিজাইন সব, এই মিনার
সব কিছু এটার মধ্যে হয়।
এই কাগজের?
মিনার তারা, এই আল্লাহ টাল্লাহ যা লেখা আছে পুরো ডিজাইনটি এটার উপরে হবে।
প্রথমে প্রথমে এইটা তৈরি হবে, এইটা এইটার উপর নির্ভর করে ভিতরে সব পার্টস লাগানো হয়।
এটার পিছনে আপনারা আমরা এলইডি করে দিব।
ও এটা
আর হ্যাঁ টাকা নাই।
না, মাঝখানের চার বটনের মাঝখানেরটা চাপ দিতে হবে, ঠিক আছে।
এটা হুম, আচ্ছা,
এই যে এটা, এটা এটা চাপ দিলে আপনার ফ্ল্যাশ করবে, এই যে এরকম ফ্ল্যাশ করতে হবে।
মানে ওই যে হ্যাঁ, একটার তো একটা যাইব,
ওইদিকে ধরেন, হ্যাঁ হ্যাঁ, এইখানে না, এখানে ওইটা ফ্ল্যাশ করবো, এখানে এখন সংখ্যা বসাইতে হবে।
প্লাস করবো। হ্যাঁ হ্যাঁ,
আপনার ফজর ধরেন আমার চারটা পঞ্চাশে, তাহলে দিতে হবে আমার চার পাঁচ শূন্য আছে, তারপরে পরের ডিজিটে যাওয়ার জন্য আমার শূন্য চাপতে হবে, তাহলে আমি অটোমেটিক জোহরে চলে আসলাম।
হুম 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 হুম
আবার জোহরের থেকে আমার এখানে সংখ্যা দিতে হবে।
হুম,
আপনার আপনার জোহর ঠিক আছে, দরকার নেই, এটাতে আপনি নিচে যেতে পারবেন, ডানে যেতে পারবেন, উপরে যেতে পারবেন, দরকার নাই মাঝখানেটা চাপ দিবেন, স্টপ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো এটার জন্য কাজ। ঘড়ির জন্য হলে যে এখানে ঘড়ির ডিজাইন করা দেওয়া আছে, এই যে এখানে, হ্যাঁ, এটা এটা চাপ দিলে ঘড়ি ফ্ল্যাশ করবে, এই যে মিনিট, এই যে প্লাস মাইনাস, হ্যাঁ, পরেরটা চাপ দিলে আবার ঘন্টা, মাইনাস প্লাস সেম, ফ্ল্যাশ একটাই, এটি অটো, তারপরে যদি লাগে এই যে মাইনাস প্লাস একটাই,
কোনটা করে? এই যে এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিচে উপরে, আচ্ছা, হুম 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 হুম, তারপর
হুম, ঠিক আছে। এটা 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 দিয়ে এখান থেকে এটা এখানে শেষ, বার পর্যন্ত শেষ, ঠিক আছে।
এখানে এসে, হ্যাঁ, বারবার জন্য।
বার পর্যন্ত কাজ করবেন, এটা দিয়ে মাইনাস প্লাস, এটা ঘড়ির থেকে বার, এটা দিয়ে ফ্ল্যাশ করবে।
হুম, আচ্ছা আচ্ছা, গড়িতে যাইলে এটা দিয়ে দিতে হবে।
আর হ্যাঁ, এটা এটার থেকে সূচিতে মাঝ, এই মাঝখানেরটা, হ্যাঁ মাঝখানেরটা ফ্ল্যাশ করবে।
হ্যাঁ, আর যদি শশীতে গেলে কই যেত? মাঝখানে দিলে শশীতে চলে যাবে।
আপনি এটা দিয়ে আপনি উপরে নিচে চারোদিকে যেতে পারবেন, যখন যে হ্যাঁ সংখ্যা বসাইতে হবে, দরকার নেই আপনি মাঝখানেরটা চাপ দেন।
আচ্ছা, তারপরে এগুলোতে চেঞ্জ করবো, সংখ্যা বসাইতে হবে।
ঘড়ির জন্য এটা মাইনাস প্লাস এটা, ঠিক আছে।
হুম,
এটা দিয়ে আপনার বার পর্যন্ত যাবে, এটা লাগবে না আপনার, তারপরে যদি কখনো লাগে শেষ।
হুম
এটা সূচির জন্য এই যে এটা এখান থেকে এটাতে ফ্ল্যাশ করাইবেন, এখান থেকে যেই সংখ্যা দরকার এই সংখ্যা আপনি এখানে চাপলেই হবে।
হুম চাপলে হবে।
হ্যাঁ, ওই সংখ্যাই ওখানে বসবে। এই যে ফজর হয়ে গেছে চারটা পঞ্চাশ, জোহর দেড়টা, এক তিন, হ্যাঁ টাইম ঠিক থাকবে না।
কারেন্ট গেলে কি টাইম ঠিক থাকবে? মানে টাইম আবার নষ্ট হয়ে যাবে না তো? হ্যাঁ?
ওটার জন্য আপনার আপডেট ব্যাটারি এটা দেওয়া আছে, এটা তিন থেকে পাঁচ বছর আপনার আপডেট রাখবে।
এটা এটা একটা পাল্টাইলে পরে চেঞ্জ হয়ে যাবে।
এটা মানে তিন থেকে পাঁচ বছর পর যখন দেখবেন যে আপনার ফাস্ট স্লো হয়ে যেতেছে টাইমটা, কারেন্ট গেলে হাফ ডাউন করতেছে, তখন বুঝতে হবে যে এটা গেছে। এটা আপনি ব্যাক হ্যাঁ ব্যাকপার্ট খুললেই আপনার এরকম একটা পয়সার মতো ব্যাটারি আছে।
ব্যাটারি চেঞ্জ করে নিতে হবে। কি বডি কি এটা? কি এটা পিছনে?
এটা এসপি, এটা ওই গরম ভাপটা বাইরে যাওয়ার জন্য এটা জালি করা,
ও, আর এটা কিসের তৈরি?
এটা সিলভারের ফ্রাই, উপরে পিভিসির উপরে সিলভারের ফ্রাই করা।
সিলভার। হ্যাঁ।
এখানে কি এর জন্য কি এগুলো সব ম্যাপ করা আছে, ঠিক আছে, কোন বটনটা কোন কাজের এই করা আছে। আট নম্বর আপনার কল দিল আপনার মসজিদ ইমাম বা মুয়াজ্জিনরে।